নমস্কার সবাইকে, স্বাগতম আমার চ্যানেলে। এই যে গত বছরের নয়নতারা গাছ, বনসাই নয়নতারা করেছিলাম, তো অনেকগুলো করেছিলাম, কিন্তু আমি একটাই যত্ন করে রেখেছিলাম। যত্ন মানে এটা একটা জায়গায় ছিল, জল টল দিয়ে রেখেছি, একটাকেই বাঁচিয়ে রেখেছি, বাদ বাকি গাছ তুলে নিয়েছি, কারণ শীতের ফুল অনেক টব লাগে। তো প্রথমেই গাছটাকে মাথাটা আমি সমান করে সুন্দর করে কেটে দিলাম, আর নিচে থেকে যে ডালপালাগুলো বেরিয়েছে সেগুলো কাটলাম, আর কিছু ডাল মরে গেছে সেগুলোকেও কেটে দিলাম। তো এভাবে গাছটাকে প্রথমে কেটে আমি এই গাছটাকে তুলে রিপোর্ট করব। আর এই গাছটাকে বাঁচিয়ে রেখেছি তারও একটা কারণ, আমি এই গাছটাকে দেখব দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায় কিভাবে এবং কত মোটা গাছটাকে বানানো যায়, সেজন্যই এটাকে রেখেছিলাম। এবছর আবার নতুন করে যে নতুন চারা নিয়ে সেগুলো বনসাই করব, কিন্তু এটাকে ওই কারণেই রেখেছি। তো প্রথমে আমি ভালো করে মাথাগুলো কেটে শুকনো ডালপালাটা কেটে দিলাম, আর নিচের থেকে ডাল যে বেরিয়েছিল দু একটা সেটাও কেটে দিলাম। এবার আমি গাছটাকে তুলে নেব, কারণ প্রচুর শিকড় নিশ্চয়ই হয়ে গেছে এই এক বছরে, এক বছরও না তারও কম। যাই হোক, এই যে দেখুন প্রচুর শিকড় হয়েছে। তো নিচের থেকে আমি পুরো শিকড় কেটে মাটি ফেলে আবার নতুন করে মাটি দিয়ে গাছটাকে লাগাবো, নতুন করে সার মাটি ব্যবহার করব। আর যতটা সম্ভব মাটি ফেলেই দেব, অর্ধেকের বেশি অল্প মাটি রাখবো। এই যে প্রচণ্ড শক্ত হয়ে একদম শিকড়ে জ্যাম হয়ে গেছে। তো গাছ কিন্তু এক বছর হয়ে গেলেই যে কোনো গাছ সেগুলো কিন্তু প্রচুর শিকড় হয়ে যায়, আর সেটা রিপোর্ট না করতে পারলে ভালো হয় না, রিপোর্ট করতেই হয়। আর এটাকে তো আমি একটা পরীক্ষামূলকভাবেই রেখেছিলাম, দেখি গাছটা এবার কেমন সুন্দর হয়, সেজন্য দেখার জন্য। আপনারাও সাথে থাকবেন, দেখবেন যে গাছটা আস্তে আস্তে কিভাবে হচ্ছে, কতটা কি। তো এই মাটিটা বেশ ভালো ঝুরঝুরে মাটি, এই মাটির সঙ্গেই আমি যা যা উপাদান দেব সেটা মিশিয়ে নিচ্ছি। মাটিটাকে আগে ভালো করে নোংরা থাকলে সেগুলো ফেলে টেলে দিয়ে সুন্দর করে শিকড় টিকড় ফেলে, তো মাটিটা যেহেতু খুব ভালো মাটি, আমি আর নতুন করে মাটি নিচ্ছি না। আর নয়নতারা গাছের খুব একটা যত্ন লাগে না, আবার একটু সার মাটি দিয়ে দিলে হয়ে যায়। তো তার জন্য প্রথমে একটু কম্পোস্ট দিয়ে দিচ্ছি, বেশি নেই, অল্পই কম্পোস্ট ছিল সেটুকুই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এই একটু নিমখোল, আর আমার এখানে একটু ওই যে হাড়ের গুঁড়ো আছে, তো একটু হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর সঙ্গে, অল্প করে হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ডিএপি দিয়ে দিচ্ছি কয়েক দানা, ব্যাস এই কটা উপাদান, একটু ফাঙ্গাসাইড দিয়ে তো গাছটাকে লাগিয়ে দেবো। আপনাদেরও পুরনো নয়নতারা গাছ থাকলে এইভাবে রিপোর্ট করে দিতে পারেন, একদম নতুন নতুনের মতো হয়ে যাবে, খুব সুন্দর হবে। তো একটু ফাঙ্গাসাইডও দিয়ে দিলাম। গাছটা আমার এতদিন রয়েছে, কোনো পোকামাকড় লাগেনি, খুব সুন্দর গাছ ছিল, পাতা তেমন ছিল না, এটাই পাতাগুলো ছোট পাতা হয়ে গেছিলো, দু একটা ফুল ফুটতো, খুব ছোট ছোট ফুল। তো যার জন্য এই গাছটাকে এইভাবে করে নিচ্ছি।
আর এইবার গাছটাকে লাগিয়ে দেব। নিচে একটু শুকনো পাতা টাতা কয়েকটা দিয়ে দিয়ে নিলাম। আর একটু গোবর সার আমি ভিজিয়ে রেখেছিলাম, গোবর সারগুলো খুব শক্ত হয়ে গেছে, গোবর সার ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু একদম সামান্য পরিমাণ কম্পোস্ট ছিল, কম্পোজও বেশি ছিল না, তাই আমি এটার মধ্যে একটু গোবর সার মিশিয়ে দিলাম। তো এবার গোবর সার মিশিয়ে এবার গাছটাকে প্রথমে দিয়ে তারপর ওই মাটিটা, যে মাটিটা তৈরি করলাম ওই মাটিটা দিয়ে দেব। গাছটা একটু হেলে গেছে, একটু শক্ত কাঠি দিয়ে বেঁধে দিতে হবে, একটা কাঠি দেওয়াই আছে গত বছরের। তো এবার এই মাটিটা দিয়ে জল দিয়ে নর্মাল জায়গায় রেখে দেবো। এই গাছের কোনো অসুবিধা হবে না, খুব সেন্সিটিভ গাছও না, সহজে মরেও না। তো এটাকে রেখে দেবো। তারপর একটু এরপরে এটা যখন আমি অনেক সব কিছু দিয়ে লাগিয়েছি, অন্তত এক মাসের আগে একে আর কোনো খাবার দেবো না। এক মাস বাদে যখন আমি সর্ষের খোল বা সবজি ভেজানো জল সেটা দেব। তো এইভাবে আপনাদের পুরনো গাছ থাকলে সেটা করতে পারেন। আর নতুন গাছের চারা তো পরে পরবর্তীতে আমরা করবই। এখনই প্রচুর টবের গোড়ায় প্রচুর চারা উঠতে শুরু করেছে, কিছু কিছু লাগাবো। আর সেগুলোকে যদি পারি বনসাই করব। গত বছর অনেকগুলো গাছ আমি করেছিলাম, এত সুন্দর হয় দেখতে বলার কথা রাখে না। আর বর্ষার সময় তো গাছের রূপই আলাদা হয়ে যায়। আর এগুলো যেহেতু হাইব্রিড না, খুব সুন্দরই হয় এই গাছগুলো। তো এই যে প্রায় দশ বারো দিন পরে এই যে নিচের থেকে কয়েকটা পাতা বেরোচ্ছিলো, এগুলো আমি আবার কেটে দিলাম। নিচের পাতা আমি রাখবো না, তাই কেটে দিলাম। আর এখন গাছে সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে, অনেক অনেক পাতা বেরিয়েছে, গাছ সুন্দর আস্তে আস্তে সবুজ হয়ে উঠছে, গাছটার শেপটাও খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিও এটা নিয়েই ছিল আমার নয়নতারা গাছ নিয়ে। আপনারাও চাইলে করতে পারেন, পুরনো নয়নতারা যদি কারো থাকে, সুন্দর করে শেপ দিয়ে সুন্দর করে তাকে নতুনের মতো করে নেওয়া যায়। তো এই যে গাছে এবারে আর কিছুদিনের মধ্যেই ফুল আসবে, আর গাছটা আরও সুন্দর হলে তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন। আজ আসি, টাটা, বাই বাই।